পাখিকে মাসের পর মাস, বছরের পর বছর প্রতিপালন করার পরেও পাখি ডিম দেয় না। অনেক বাজরিগার পাখি ডিম পারে না। পাখি কেন ডিম পারে না, পাখি ডিম না পারার কারণ কি এবং তার সমাধান কি, আজকে আপনাদের সঙ্গে deypakhihouse-এর এই পর্বে বিস্তারিত আলোচনা হবে। আপনারা দেখছেন deypakhihouse। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাজরিগার পাখি কিন্তু খুব সহজেই ব্রিড করে ডিম পারে, কিন্তু অনেক পাখাল বন্ধুর কাছে পাখি মাসের পর মাস, বছরের পর বছর থাকে কিন্তু পাখি ডিম পারে। কেন এই জিনিসটা হয় আজকে অন্বেষণ করব, প্রত্যেকটা কারণ আপনাদের সামনে তুলে ধরবো এবং তার সমাধানও আপনাদের কাছে তুলে ধরবো। যারা নতুন করে পাখি পালন করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। প্রথম যে কারণটি সেটা হচ্ছে পাখি যদি অসুস্থ হয় তাহলে আপনার পাখি কখনোই ডিম পারবে না। অসুস্থ বলতে কি, আপনার পাখি যদি ঠান্ডা লাগা বা জ্বর বা ডায়রিয়া আক্রান্ত হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পাখি কখনোই এগ লেয়িং করবে না। যদি আপনার পাখির শরীরেতে কৃমি থাকে, দিনের পর দিন কৃমি থাকে, পাখি যদি সিনা টানে আক্রান্ত হয়ে থাকে তাহলেও কিন্তু আপনার পাখি এগ লেয়িং করবে না। সমাধান, পাখিকে সুস্থ করতে হবে, অবশ্যই পাখি এগ লেয়িং করবে। পাখির শরীরে যদি কৃমি থাকে, যদি আপনার পাখিকে আপনি ডিওয়ার্মিং না করান, মানে কৃমি দূর করার জন্য কোনো ওষুধ প্রয়োগ না করে থাকেন, তাহলে অবশ্যই পাখিকে হাঁড়ি বা বক্স লাগাবার আগে ডিওয়ার্মিং করিয়ে নেবেন। এই নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, নিজ দায়িত্বে খুঁজে নিয়ে ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনাদের অনেক কাজ দেবে। এরপরে যে কারণটি সেটা হচ্ছে জায়গার পরিবর্তন। আপনি ধরুন কোনো দোকান থেকে বা কোনো বিড়ালের কাছ থেকে পাখি নিয়ে আসলেন, নিয়ে এসেই পাখিকে বক্স বা হাঁড়ি লাগিয়ে দিলেন, ভাবলেন পাখি সঙ্গে সঙ্গে আপনাকে এগলিং করে দেবে। জিনিসটা অত সোজা হয় না। পাখি একটা জায়গা থেকে নতুন জায়গায় যখন আসে তাকে একটু সেটিং হতে সময় দিতে হবে, তবেই পাখি কিন্তু ডিম পারবে। নতুন জায়গায় পাখি আসলে সঙ্গে সঙ্গে কিন্তু ডিম পারে না, সেই জায়গায় পাখি সেটিং হয়। সমাধান, কিছুদিন অপেক্ষা করুন, পাখিকে আপনার পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে দিন, অবশ্যই পাখি ডিম পারবে। 3 নম্বর যে কারণটি সেটা হচ্ছে পাখির ব্রিডিং এজ কমপ্লিট না হওয়া। যারা নতুন পাখাল বন্ধু তারা এই বিষয়টা জানেন না। সেই সুযোগ নিয়ে অনেক অসাধু ব্যবসায়ী বা অনেক অসাধু ব্রিডার মিথ্যে কথা বলে বাচ্চা পাখিকে অ্যাডাল্ট পাখি বলে চালিয়ে দেন, বলেন যে বাড়িতে গিয়ে আপনারা বক্স বা হাঁড়ি দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে পাখি ডিম দিয়ে দেবে। বিষয়টা সেটা হয় না। এক তো পাখি সঙ্গে সঙ্গে এলে ডিম পারে না, দ্বিতীয় বাচ্চা পাখি কখনোই কিন্তু ডিম পারবে না। সমাধান, বাচ্চা পাখি এবং অ্যাডাল্ট পাখির পার্থক্য আপনাদেরকে জানতে হবে। আপনারা যে কোনো একটা ভালো ইউটিউব চ্যানেল থেকে বিষয়টাকে ভালো করে ক্লিয়ার করে নিন, নিয়ে পাখি কিনতে যাবেন যারা নতুন পাখি পালন করবেন ভাবছেন। আর যদি বাচ্চা পাখি নিয়েও আসেন তাহলে কিছুদিন অপেক্ষা করুন, পাখিগুলোকে মোটামুটি অ্যাডাল্ট হতে দিন, অবশ্যই পাখি ডিম পারবে। 4 নম্বর যেটা, আপনি যে পাখিটা নিয়ে আসছেন সেই পাখিটা যদি বুড়ো হয়, বয়স্ক হয়, এই সমস্যাতে কারা পড়েন জানেন? যারা অ্যাডাল্ট পাখি নিয়ে আসতে চান। বড় সাইজের অ্যাডাল্ট পাখি নিয়ে আসছেন, ভাবছে না যে বড় সাইজের অ্যাডাল্ট পাখি যদি নিয়ে যায় খুব বেশি ডিম পারবে, খুব বেশি বাচ্চা হবে। তো এই আশাতে তারা কি করে ফেলেন, বয়স্ক বুড়ো পাখিকে নিয়ে আসেন। খুব বড় সাইজের পাখি যদি আপনি আপনার ঘরেতে নিয়ে আসেন, সেই পাখিগুলো বেশিরভাগ সময় কিন্তু বুড়ো এবং বয়স্ক হয়। বুড়ো বয়স্ক পাখি যদি ডিম পারে, বেশিরভাগ ডিম ইনফার্টাইল যায়, ফুটে বাচ্চা বের হয় না, বাচ্চা দুর্বল হয়, মারা যায়। অনেক ক্ষেত্রে আবার পাখি ডিমই পারে না, কারণ তাদের ডিম পাড়ার বয়স পেরিয়ে গেছে। সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, যখন আপনারা পাখি কিনে নিয়ে আসবেন তখন অবশ্যই বাচ্চা পাখি বা সেমি অ্যাডাল্ট পাখি আনবেন, অ্যাডাল্ট পাখি আনার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনারা এই সমস্যায় পড়বেন না। এরপরে যে জিনিসটা আছে বন্ধুরা, সেটা হচ্ছে পাখি যদি আপনার কাছে এসে প্রতিনিয়ত ভয় পায়, আপনি যে জায়গাতে পাখির খাঁচাটিকে রেখেছেন সেই জায়গাতে মানুষের আনাগোনা, জীবজন্তুর আনাগোনা বা কোনো কারণে যদি পাখি প্রতিনিয়ত ভয় পায়, তাহলে কিন্তু পাখি কখনোই ডিম পারবে না। বক্স বা হাঁড়ির ভিতরে তারা যাবে হয়তো, কিন্তু তারা নিজেদেরকে আত্মরক্ষা করবার জন্য বক্স বা হাঁড়ির ভিতরে যাবে, ব্রিড করার জন্য না। সমাধান, পাখিকে এমন জায়গায় রাখবেন পাখি যেন নিজের মতো করে থাকতে পারে, পাখি যেন ভয় না পায়, তাহলে সহজেই পাখি ডিম পারবে। এরপরে যে জিনিসটা, সেই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। বেশিরভাগ পুরনো পাখাল বন্ধুও কিন্তু এই জিনিসটাকে ইগনোর করে যান, যারা নতুন পাখাল বন্ধু তারা তো জানেনই না। বছরের যে সময় খাবারের প্রাচুর্যতা থাকে প্রকৃতিতে, সেই সময়তেই বেশিরভাগ প্রাণীই কিন্তু প্রজনন করে, কারণ তারা জানে সেই সময় প্রজনন করলে তাদের বাচ্চা যখন ফুটবে তারা পর্যাপ্ত খাবার পেয়ে যাবে প্রকৃতি থেকে, তারা সেই সময়তেই কিন্তু প্রজননটা করে। তো সেই জন্য আপনারা যখন পাখিকে বক্স বা হাঁড়ি লাগাবেন সেই সময় কিন্তু খাঁচা বা সেট বা কলোনিতে খাবারের প্রাচুর্যতা রাখতে হবে। কিন্তু অনেক পাখাল বন্ধু সেই জিনিসটা করেন না। খাবারের প্রাচুর্যতা না থাকলে কিন্তু অনেক সময় পাখি ব্রিড করে না, ডিম পারে না। সমাধান, খাবারের প্রাচুর্যতা রাখুন, যাতে পাখি বুঝতে পারে যে এই সময়তে এগলেইং করলে, বাচ্চা জন্ম দিলে তারা নিজেরাও খেতে পারবে, বাচ্চাদেরকেও খাওয়াতে পারবে, এতটা খাবার তাদের কাছে আছে, তাহলে সহজেই পাখি কিন্তু আপনার কাছে এসে ব্রিড করবে, ডিম পারবে। এরপরে যে কারণটি আছে বন্ধুরা, সেটা হচ্ছে পাখির শরীরে যদি ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি থাকে তাহলে কিন্তু আপনার পাখি এগলেইং করবে না। আপনার পাখির শরীরে যদি কোনোভাবেই সূর্যালোক না লাগে বা পাখিদেরকে আপনারা যদি শুধুমাত্র ক্যালসিয়াম দিচ্ছেন কিন্তু ভিটামিন D3 দিচ্ছেন না, তাহলেও কিন্তু আপনার পাখি এগ লেয়িং করবে না। ক্যালসিয়াম প্লাস ভিটামিন D3 অবশ্যই পাখিদেরকে আপনাদেরকে প্রোভাইড করতে হবে। যদি আপনার পাখির শরীরেতে সূর্যালোক অল্প বিস্তর লাগে তাহলে শুধুমাত্র ক্যালসিয়াম দিলেই কাজ চলে যাবে। যদি সূর্যালোক না লাগে তাহলে দুটো জিনিসকেই অবশ্যই পাখিদেরকে দিতে হয়। যদি সেটা না দিয়ে থাকেন তাহলে আপনার পাখি কখনোই এগ লেয়িং করবে না। সমাধান, পাখিদেরকে ক্যালসিয়াম এবং ভিটামিন D3-র কোর্স করান, অবশ্যই পাখি এগ লেয়িং করবে। এর পরের যে জিনিসটি সেটা হচ্ছে পাখির শরীরে চর্বি। যদি পাখিদেরকে আপনারা সারা বছর তৈলাক্ত বীজ বেশি পরিমাণে খাওয়ান তাহলে কিন্তু পাখির শরীরে চর্বি জন্মে যেতে পারে। চর্বিওয়ালা পাখি ব্রিড করে না। সমাধান, পাখির চর্বিকে রিডিউস করুন, পাখিকে একটা বড় খাঁচায় রাখুন, তৈলাক্ত বীজ দেওয়া বন্ধ করে দিন, পাতিলেবু এবং এসিপি ইউজ করুন যাতে চর্বি তাড়াতাড়ি গলে যায়। চর্বি গলে গেলে অবশ্যই পাখি ব্রিড করবে, ডিম পারবে। এর পরের যে কারণটি সেটা হচ্ছে এনভায়রনমেন্ট। আপনার খাঁচার পারিপার্শ্বিক এনভায়রনমেন্ট বা আপনি যে জায়গায় খাঁচাটিকে রেখেছেন সেখানে যদি টেম্পারেচার অতিরিক্ত হয় তাহলে পাখি এগ লেয়িং করবে না। যদি কোনোভাবে ডাইরেক্ট সানলাইট আপনার পাখির খাঁচায় পড়ে তাহলেও আপনার পাখি কিন্তু এগ লেয়িং করবে না। গরমকালে হলে পাখি হিটস্ট্রোকে মারা যাবে। মোটামুটিভাবে আপনার সেটআপের টেম্পারেচার আন্ডার 32 ডিগ্রি থাকতে হবে, তবেই পাখি কিন্তু এগ লেয়িং করবে, ব্রিড করবে। সমাধান, পাখিকে ছায়াযুক্ত জায়গায় রাখবেন, সারাদিন পাখির খাঁচাতে বা পাখির শরীরেতে রোদ পড়ে এমন জায়গায় রাখবেন না। উইন্টার সিজনে পাখির শরীরে রোদ পড়লে হয়তো পাখি মারা যাবে না, কিন্তু সামার সিজনেতে যদি পাখির শরীরেতে রোদ পড়ে ডাইরেক্ট, তাহলে পাখি হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যাবে। এই জিনিসটাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে। শেষ যে কারণটি, 10 নম্বর যে কারণটি বেশিরভাগ নতুন পাখাল বন্ধু করে ফেলেন, যেটা হচ্ছে দুটো মেল পাখিকে নিয়ে এসে এক খাঁচাতে রেখে দিয়ে বক্স বা হাঁড়ি লাগিয়ে ডিমের আশা করা। দুটো মেল পাখিকে আপনারা যদি নিয়ে এসে খাঁচাতে রেখে দিয়ে বক্স বা হাঁড়ি লাগিয়ে বছরের পর বছর রেখেও দেন, তাহলে পাখি কখনোই এগ লেয়িং করবে না। সমাধান, সেই জন্য আপনাদেরকে মেল ফিমেলকে আগে চিনতে হবে। বাজরিগার পাখির মেল ফিমেল চেনা সব থেকে সোজা। যে পাখির নাকের কালার ব্লু সেটা মেল পাখি, যে পাখির নাকের কালার সাদা বা বাদামি সেটা হচ্ছে ফিমেল পাখি। আপনারা যে কোনো ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন, নিয়ে পাখি কিনতে যাবেন, তাহলে এই সমস্যা আপনি পড়বেন না। তো আজকে আপনাদের সঙ্গে যে 10টা কারণ তুলে ধরলাম, এই 10টা কারণের জন্যই বেসিক্যালি বাজরিগার পাখি ডিম পারে না। প্রথম যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে পাখিদের খাবারের ওপরেতে নজর দিতে হবে। পাখিকে যদি শুধুমাত্র দানা খাইয়ে রেখে দেন, পাখিকে আর কিছু না দেন, সফট ফুড না দেন, এগ ফুড না দেন, কোনো ধরনের খাবার এক্সট্রাভাবে না দেন, তাহলে পাখি কিন্তু ডিম পারবে না। সেই জিনিসটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তার সঙ্গে যে সমস্ত কারণগুলো আমি তুলে ধরেছি, সে সমস্ত কারণ যদি আপনাদের সেটআপেতে বা এভিয়ারিতে হয়ে থাকে, সে সমস্ত কারণের সমাধানগুলোও বলে দিয়েছি, সেই অনুযায়ী চলুন। আশা করি আপনার পাখি খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু ডিম পারবে। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।